ভাঙড়ে আবারও আরাবুল অনুগামীদের ওপর হামলার অভিযোগ উঠল সওকাত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। এর ফলে লাগাতার ভাঙড়ে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। গত রাতেও আরাবুল অনুগামীদের ওপর হামলার পাশাপাশি গাড়ি ও অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছিল সওকাত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। সেই ঘটনার পর শনিবার দুপুরেও আরাবুল অনুগামীদের ওপর ভাঙড়ে হামলা চালানো হয়। পোলেরহাট থানার পাঁচুরিয়া এলাকায় তৃণমূল নেত্রী বৃহস্পতি মণ্ডলের স্বামী, শাশুড়ি সহ পরিবারের অন্য সদস্যদের ওপর হামলা চালায় সওকাত মোল্লার অনুগামীরা। এই ঘটনায় ওই তৃণমূল নেত্রীর শাশুড়ির মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় মোট তিনজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে।
স্বামীকে মেরেছে, শাশুড়িকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার একটা দিদাকে মেরেছে, আমাকে তো টেনে আনছিল মারবে বলে। গতকালকে আমাদের একটা দাদার গাড়ি টাড়ি ভাঙচুর হয়েছে ভোজেরহাটে, আমরা ওখানে ছিলাম রাত্রিরে। সেই জন্যে আমাদেরকে শওকতবাবু বলে দিয়েছে, শওকত মোল্লা বলে দিয়েছে যে ওদেরকে আরাবুলের লোককে যেখানে দেখবি সেখানে মারবি, মেরে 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 ফেলে দিবি, ঠিক আছে। উনি অবজারভার যবে থেকে হয়েছে তবে থেকে সন্ত্রাস তৈরি হয়েছে। হুম, উনি একটা সন্ত্রাসী, আতঙ্কবাদী। উনি বাবু সোনা বলেছে যে শেখ সাবির আমাকে পাঠিয়েছে, শেখ সাবিরের অফিসে এখনও বসে আছে, শেখ সাবিরের অফিসে এখনও বসে আছে, আমার কাছে খবর আছে, এখনও বসে আছে, আমাদের লোকজন বলছে, ঠিক আছে। আমরা আরাবুলদার সাথে আমাদের অন্যায় কিছু না, আমাদের অন্যায় হচ্ছে আমরা টিএমসি পার্টিটাকে ভালোবাসি করি, আমরা আরাবুলদাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধাভক্তি করি, উনিও আমাদের সব কিছু।
আপনাদের অন্যায় কি?
ওনার ওনার থেকে কোনো সন্ত্রাস হয় না, হয়েছে শওকত মোল্লার থেকে সন্ত্রাস তৈরি। হ্যাঁ, আমি মমতা দিদিকে আমি রিকোয়েস্ট করব যে ইমিডিয়েটলি ওকে সরানোর জন্যে, শওকত মোল্লাকে সরানোর জন্যে। অবজারভার ওর কি বাবারে নাকি ভাঙড়টা ওর বাবার? যাকে পারবে মারবে, যাকে পারবে টেনে আনবে, ওর বাবার ভাঙড়টা না ও তৈরি করেছিল না ওখানে ছেলে। হ্যাঁ, ও যেখানে ছেলে ক্যানিংয়ে ক্যানিংয়ে চলে যাক, ও কিসের জন্য এখানে এসে সন্ত্রাস তৈরি করছে? আমাদের একই লবি, একই এ টিএমসি দলটাকে আমরা ভালোবাসি। আমি অভিষেক ব্যানার্জিকে রিকোয়েস্ট করব ওই সন্ত্রাসবাজিকে এখান থেকে সরিয়ে, আমরা রেপ হব, উনি রেপ করাবে আমাদেরকে, বলে দিয়েছে যে সব জায়গায় রেপ হবে মেয়েদের, আমার মহিলা টিমকে রেপ করবে, আমার হাজব্যান্ডকে মেরেছে, আমার ছোট বাচ্চাকে লাথি মেরে ফেলে দিয়েছে।
আপনার কি আতঙ্ক?
দেখুন, এরম ঘটনা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখব কি হয়েছে। কিন্তু ওখানে তৃণমূল কংগ্রেসের কোনো গ্রুপ নেই, শুধু শওকত মোল্লারই গ্রুপ আছে। মানে ওখানে কোনো আমাদের সমস্ত যারা নেতৃত্ব আছে আমরা একটা ছত্রেই চলি, সেখানে কোনো গ্রুপ নেই। কিন্তু আপনি যে বলছেন গ্রুপ আছে, আমার জানা নেই। আর যদি এরকম গ্রুপ বলে বলে তারা তৃণমূলের কেউ না, তারা
বাসন্তী আরাবুল অনুগামী হিসাবে পরিচিত বলছে।
ও তৃণমূলের কেউ না, তৃণমূলের কাজ করার কোনো মিটিং মিছিল কিছুই করেনি, উনি তৃণমূলের কেউ না বলে আমি বলছি। আর যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে মারপিট হয়েছে কী হয়েছে, আমি খবর নেবো, তাহলে পুলিশ তার তদন্ত করবে, যথাযথ ব্যবস্থা নেবে।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি ভাঙড় দু নম্বর ব্লকের মৎস্য প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ, ভাঙড় তৃণমূল নেতা।
ওনার ভাই ও বাপন, বাবুসোনা, শুভঙ্কর, ভদা, অরবিন্দু।
কি কারণে হামলা আপনাদের?
চায়ের দোকানে বসছিলাম আমরা, আরাবুলদার সঙ্গে পার্টিটা করি। গত তিন দিন আগে একটা মিটিং ছিল, সেখান থেকে যাওয়া আসা করি। আর তাছাড়া এসে হঠাৎ করেই মারছে, বলছে চার দোকান টোকানে বাজারে ঘাটে যেখানে দেখবে সেখানে ছেলে মেয়ে দেখার দরকার নেই, প্রত্যেককে মারবে, মেরে হাত পা ভেঙে দাও, মেরে ফেলে দাও। এরা মারা আর গরু ছাগল মারা দুটোই সমান।
কেন
হ্যাঁ,
আপনাদের মারছে কেন?
কেননা আমার নাম রাম মণ্ডল। বলছে বলছে সওকাত মোল্লা নির্দেশ আছে, আর শেখ সাবির আবু ভাগনা বলেছে যে এদেরকে যখন খুশি তখন মারো, এরা টিএমসি পার্টি, এরা কিছু করে এ করে, আমরা করি, এরা টিএমসি পার্টি করে না।
আপনাদের মারছে কেন?
আরে আমরা আরাবুলদার সঙ্গে পার্টি করি, সেই জন্য আমাদেরকে মারছে।
আপনারা কি পার্টি করেন? আপনার নাম?
রাম মণ্ডল।